মহারাজ দ্রুপদ, যজ্ঞ দেবতা আপনার মনস্কামনা পূর্ণ করবেন। আপনার ভাগ্য ও আর্যাবর্তের ভবিষ্যৎ নির্মাণ হেতু এই যজ্ঞের ফলে সন্তানের জন্ম হবে। আপনার আহুতির ফলে দেবতারা প্রসন্ন হয়েছেন দ্রুপদ রাজ। এবার আপনার মনস্কামনা পূর্ণ হওয়ার সময় এসে গেছে। বলুন, কেমন পুত্র লাভ করার বাসনায় আপনার হৃদয় ব্যাকুল হয়েছে মহারাজ দ্রুপদ?
নিজের ভাগ্যের অংশ হলো সেই যে তার পিতার উচ্চাকাঙ্ক্ষাকে নিজের ভাগ্যের অংশ বলেই মনে করে। আমার এই তলোয়ার আহুতি দিয়ে আমি দাবি করছি, এমন এক পুত্র যার ক্রোধ তলোয়ারের মতোই ভীষণ হবে। আমার কবচ আহুতি করে আমি দাবি করছি, এমন এক পুত্র যার গর্ব এই কবচের মতোই অটুট। নিজের রক্ত আহুতি দিয়ে আমি দাবি করছি, এমন এক পুত্র যার শিরায় উপশিরায় প্রতিশোধ স্পৃহা থাকে। আমি এমন এক পুত্রের কামনা করছি যে দ্রোণের শিরচ্ছেদ করে আমার চরণে অর্পণ করবে।
মহারাজ দ্রুপদ, দৃষ্টের অর্থ হল স্থির, দ্যুম্নের অর্থ হল উজ্জ্বল। সদা সর্বদা যে উজ্জ্বল থাকবে এমন পুত্র প্রদান করেছেন আপনাকে দেবতারা। ধৃষ্টদ্যুম্ন।
আমার পুত্র ধৃষ্টদ্যুম্ন।
দেবতারা আমাদের উপর কৃপা করেছেন মহারাজ দ্রুপদ। আমাদের পুণ্যের বিনিময়ে আপনাকে এই পুত্র প্রসাদ স্বরূপ দিয়েছেন। এবার সময় এসে গেছে সেই মহাপ্রসাদ ভক্তি ভরে গ্রহণ করা, যা আপনার ভাগ্যে লেখা আছে। নিজের সেই পুত্রীর জন্ম কামনা করে আহুতি দিন মহারাজ।
মূর্খ নই আমি মহর্ষি। আমার পুত্র প্রয়োজন ছিল, আমার সে প্রাপ্তি হয়েছে। আর কোনো আহুতির দরকার নেই।
দাঁড়ান মহারাজ দ্রুপদ, এই যজ্ঞ থেকে প্রসূত কন্যা আর্যাবর্তের ভাগ্য লিখবে। সেই কন্যাকে স্বীকার করতেই হবে তোমায়।
কোন স্ত্রী কখনো কারোর ভাগ্য হতে পারে না মহর্ষি যাজক। পিতা কখনো পুত্রীর কাছ থেকে কিছুই লাভ করতে পারে না।
এসো পুত্র। মূর্খ তুমি দ্রুপদ, পুত্রী থেকেই স্নেহ লাভ হয়, পুত্রী থেকেই সম্মান লাভ হয়, পুত্রী থেকেই ধর্ম লাভ হয়।
আপনি ভুলে যাবেন না মহারাজ দ্রুপদ, পুত্র তো কেবল নিজের পরিবারেই ধর্ম স্থাপন করতে পারে, আর কন্যা আসন্ন ভবিষ্যতে এ বিশ্ব সংসারকে ধর্মময় করে তুলতে পারে। সংসারে যা কিছু শুভ তা কেবল আর কেবলই কন্যার দ্বারাই প্রাপ্ত করা যায় দ্রুপদ।
মূঢ়তা করো না, যজ্ঞবেদীর কাছে ফিরে এসো। দাঁড়াও দ্রুপদ, এই যজ্ঞ তুমি অপূর্ণ ছেড়ে যেতে পারবে না, আর দেবতারা তোমাকে চলে যাওয়ার আজ্ঞা দেবেন না।
কি দেবে দেবতারা আমায়? এমন হঠকারিতা করে আহুতি চেয়ে কি দেবে দেবতারা আমায়? নাও, আহুতি দিচ্ছি। দেবতারা আমার মাধ্যমে সারা বিশ্বকে শিক্ষা দিতে চায়, তবে আমি আমার পুত্রীর জন্য আজীবনের কষ্ট দাবি করছি, পীড়া দাবি করছি।
এ কি করছেন দ্রুপদরাজ? নিজের পুত্রীর জন্য পীড়া কামনা করছেন?
কেন নয়? পীড়ার কষ্ট থেকেই তো উত্তম চরিত্রের নির্মাণ হয়। এই অন্যের মতো শুদ্ধ আর শ্বেত চরিত্র হোক তার, ওকে যেন বিশ্বের সমস্ত অপবিত্রতা স্পর্শ করে, তবু যেন বিশ্ব তাকে পবিত্র মনে করে। দিতে পারে এমন পুত্রী দেবতা আমাকে? এই ধানের মতো সবাইকে সমৃদ্ধ করতে পারে এমন শক্তি হোক সেই কন্যার মধ্যে। এমন প্রচন্ড তাপ যেন তাকে সহ্য করতে হয় যা যে কোনো মানুষকে দুর্বল করে দেবে, তবু যেন তার হৃদয় বলবান হয় আর অন্যদেরও বল প্রদান করতে পারে। দিতে পারে দেবতারা এমন পুত্রী আমাকে? এই সিঁদুর, এর চেয়ে সুন্দর বিশ্বে আর কিছুই নেই। আমার পুত্রী এই সিঁদুরের মতো যেন সমগ্র বিশ্বে শ্রেষ্ঠ সুন্দরী হয় আর অন্যদেরও যেন সুন্দর করে তুলতে পারে। দিতে পারেন দেবতারা এমন পুত্রী আমাকে?
দলিত হয় তখন সে আরো সুগন্ধ দেয়। দাবি করছি আমি যে ওই কন্যার সাথে বারবার অন্যায় হোক, তবু সে যেন ন্যায়ের সুগন্ধ বিকশিত করে। দিতে পারে দেবতারা এমন কন্যা আমায়?
মূল্যবান, তুমি কখনো কিছুই লাভ করনি, আর না কখনো কিছু লাভ করবে।
এই কন্যা আর্যাবর্তের ভবিষ্যৎ পরিবর্তন করবে। এর দ্বারা নতুন ইতিহাসের রচনা হবে।
দেবতারা এর নাম কৃষ্ণা রেখেছেন। যজ্ঞ থেকে জন্ম হয়েছে, সেই কারণে একে যাজ্ঞসেনীও ডাকা হবে। বিশ্ব সংসারে তোমার স্মরণ এর নামেই জীবিত থাকবে ও দ্রৌপদী নামে পরিচিত হবে।
কথা শোনো সংগ্রামে, বিশ্বের কল্যাণে, ধর্ম নারী অনন্ত, সত্য অসত্য কলুষ কলঙ্ক, কথা শোনো স্বার্থের পরমার্থে, শক্তির কথা ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সার সত্যের কথা, যুগে যুগে দেশে দেশে সৃষ্টির প্রতিভাসে, কথা শোনো এই আমার বেদে। ধর্মের কাহিনী লেখনি, আমার ইতিহাসের স্মরণী, শোনো কৃষ্ণের মহিমা।
কল্যাণ হোক।
মুখমণ্ডলে অগ্নির তেজ, নিঃশ্বাসে অগ্নির তাপ, আর হৃদয় অগ্নির পবিত্রতা নিয়ে জন্মেছে আপনার পুত্র পিতাশ্রী। দেবতাদের এই বরদান আপনার চরণে অর্পণ করলাম।